হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। এখানে পুজো তো শেষ হয়ে গেছে, আমরা একটু দেরিতেই মামার বাড়িতে এসেছিলাম তার জন্য। তো পুজো সকালবেলাই হয়ে গেছে, অনেক ভোরবেলা ছটা সাড়ে ছটার সময়। এখানে সবাই বসে বসে গল্প করছে আর আমার মা সিন্নি খাচ্ছে, আমিও প্রসাদ পেয়ে গেছি। তো আজ আমি আমার মামার বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। আমার মা এখন আমার দাদুর চেয়ারে বসে বসে সিন্নি খাচ্ছে। তো আমি দেখাবো তোমাদেরকে আমার মামার বাড়ি পুরোটা, কিছু মানে পুরোটা না পারলেও খানিকটা তোমাদের দেখাবো। এখানে প্রচুর লোকজন এসছে। আর আমার মামার বাড়িতে দেখতেই পাচ্ছ আমাদের সিলিংয়ে এরকম থাকে না, আগেকার দিনের বাড়িতেই এরকম থাকে। তো আমরা এখন উপরে যাব।
তুমি এখানে বসে বসে পড়তে না? এখানে বসে পড়তে?
তো এটা হচ্ছে আমাদের উপরের একটা ঘর, এখানে আমাদের কাপড় কাচা হয়, ওয়াশিং মেশিন রয়েছে। এছাড়া এর সাথে একটা ব্যালকনি টাইপের আছে ছোট, এখান থেকে তোমরা হয়তো সেরকমভাবে দেখতে পাচ্ছ না, আমি উপর থেকে তোমাদের দেখাবো। এখানে উপরে হচ্ছে এই ঘরটা, এখানে সবাই জিম করে ছেলেরা। এছাড়া এর সাথে একটা ছাদ লাগোয়া আছে ছোট মতন। তো এখানে আশেপাশে যা জমি মাঠ তোমরা দেখতে পাচ্ছ সবই আমার মায়েদের, আমার মারা এখানকার জমিদার, তার কারণে এখানে যা কিছু দেখছো সবই আমাদের মায়ের। তো আজ আমি তোমাদেরকে আমাদের বাগান দেখাতে পারতাম, কিন্তু আমার হয়ে ওঠেনি, কারণ হচ্ছে আমার বাড়িতে প্রচণ্ড লোকজন এসছে মামার বাড়িতে, তার কারণে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের ঠাকুর ঘরে। তো আমি ঠাকুর ঘর থেকে উঠছি, উঠে দেখতেই পাচ্ছ কত রকমের এখানে ঠাকুর আছে। ঠাকুর ঘরেরও অনেক কাহিনী আছে, এখানে অনেক গল্প আছে। তো ঠাকুর ঘরে আমাদের এখানে মায়েদের তিনটে সাদা শিব ছিল, কিন্তু এখন আর তিনটে দেখা যাচ্ছে না, তিনটের মধ্যে এখন একটাই আছে। তো আমি এখন নিচে নেমে যাব, কারণ নিচে সবাই বসে গল্প করছে। আর অন্যদিন তোমাদেরকে আমি আমার পুরো মামার বাড়িটা ঘুরে দেখাবো। চলো, অনেকটাই দুপুর হয়ে গেছে, আমাদের খিদেও পেয়ে গেছে। তো আমরা এখানে খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ আসা মাত্রই আমাদেরকে প্লেট দিয়ে দিয়েছে। আমরা ছাড়াও এখানে গ্রামের অনেক লোক নিমন্ত্রিত হয়েছে। এখানে আমার বাবা আর মাও খেতে বসে গেছে। তো এতটা পরিমাণ খিদে পেয়েছিল যে পুরোটা হয়তো ভিডিও আমি করতে পারিনি, তো আমি কিছু ছবি তুলেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন একটুখানি ফ্রেশ হয়ে নিই। তাহলে চলো আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো।